Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের আরও একবার স্বাগত জানাই। দেখো পরিষ্কার দেখতে শুনতে পাচ্ছ কিনা? Welcome to Testbook super coaching Bangla. Testbook super coaching বাংলায় তোমাদের সবাইকে আরও একবার গুড মর্নিং। একদম ঠিক আছে, গুড মর্নিং, গুড মর্নিং। চলো বেদের মেয়ে জ্যোৎস্না, চলো গুড মর্নিং। অন্তু ঘোষ বলছে হাই, ওকে ঠিক আছে, চলো ঠিক আছে, ওকে, হ্যাপি হোলি। একদম নরেন্দ্র মোদী ক্লাসে দাদা ভালো তো? চলো দেখো ক্লাসের মধ্যে দেখো কে এসেছে, একদম সব ঠিক আছে। মোদি সাহেব ক্লাসে, কি ব্যাপার? যারা এখনো পর্যন্ত টেলিগ্রাম চ্যানেলে প্রবেশ করনি তারা প্রবেশ করে যাও। সৈকত স্যার testbook এখানে, এই টেলিগ্রাম চ্যানেল ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, ঠিক আছে। চলো আজকে তোমাদের কারেন্ট অ্যাফেয়ার্সের থেকে স্ট্যাটিক জিকেটা সব থেকে বেশি হবে, ঠিক আছে। দেখো বলছে যে বিভিন্ন উৎসব, যেমন তোমাদের হর্নবিল উৎসব, এটা তোমাদের কে করে থাকে? নাগাল্যান্ড। কি করে থাকে? হর্নবিল উৎসব। এই হর্নবিল উৎসবটাকে কি বলা হয়? উৎসবের উৎসব, তাই না? হর্নবিল উৎসব, ঠিক আছে। চাপচার কুট, যত রকম কুট আছে সব হবে মিজোরাম। কুটের গল্প সব হবে মিজোরামে। বৈশাখী, বৈশাখী লোহরি এগুলো কোথায় হয়ে থাকে? এগুলো হয়ে থাকে পাঞ্জাব। পাঞ্জাবকে কি বলা হয়? পঞ্চনদের দেশ বলা হয়, তাই না? গাড়িয়া পূজা পশ্চিমবঙ্গে হয়ে থাকে, গাড়িয়া পূজা। কুল্লু দশেরা, কুল্লু দশেরা তোমাদের এটা কিন্তু হিমাচল প্রদেশে হয়ে থাকে, কুল্লু দশেরা হিমাচল প্রদেশ। ফুলুদেই উত্তরাখণ্ড। সুই ধাগা রাজস্থান। সুই ধাগা ये कहाँ पर होता है? রাজস্থান মে, ঠিক আছে, একদম ঠিকঠাক আছে। দাদা আইডিওর কি ফর্ম ফিল আপের? হ্যাঁ দিয়েছে তো। এগুলো তুই এখন জানিস? এগুলো কবে দিয়ে দিয়েছে নোটিশ? আরে ক্যালেন্ডার জারি করে দিয়েছে ভাই, সেখানে তো ডেটগুলো লেখাই আছে ফর্ম ফিল আপের। कौन है ये लोग, कहाँ से आते हैं? हाँ গারিয়া পূজাটা তোমাদের পশ্চিমবঙ্গে হয়, দেখতে পাচ্ছ। হ্যাঁ, নেক্সট পেজ, ছট পূজা সব থেকে বিহারে হয়ে থাকে, যেগুলো মেন মেন। রথযাত্রা যেমন তোমাদের উড়িষ্যায়, ঠিক আছে। সোহারি, টুসু পরব এগুলো হয়ে থাকে ঝাড়খণ্ড। সোহারি আর টুসু পরব কোথায় হয়? ঝাড়খণ্ড। ঝাড়খণ্ডে এর বাইরেও কি হয় একটা, সেটা হচ্ছে, সেটাও পরীক্ষায় অনেকবার আসে, সারহুল। সারহুল উৎসবটা কোথায় হয় মনে করে দেখো তো, সারহুল উৎসবটা, কর্ম উৎসব, কর্ম পূজা ঝাড়খণ্ডে হয়ে থাকে, উড়িয়া ছত্তিশগড়ে হয়ে থাকে। নোয়াখাই, নোয়াখাইটা পরীক্ষায় অনেকবার আসে, এটা উড়িয়া ছত্তিশগড়। নোয়াখাই, উড়িয়া, ছত্তিশগড়। ভালো করে দেখো, একটা চাইলে স্ক্রিনশট মারতে পারো, চাইলে স্ক্রিনশটও মারতে পারো, কোনো ব্যাপার নেই একদম। চলো, মধুময় এই সকালে, তাই না? দেখে নাও, দুর্গাপূজা কোথায় হয়ে থাকে? দুর্গাপূজা বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা, তোমরা ভালো করেই জানো। সেই দুর্গাপূজাটা পশ্চিমবঙ্গে হয়ে থাকে, ঝাড়খণ্ডে হয়ে থাকে, উড়িষ্যায় হয়ে থাকে, বিহারে হয়ে থাকে। এই চারটা স্টেটে কিন্তু দুর্গাপূজা হয়, তার মধ্যে সব থেকে বেশি ভালো করে হয় কিন্তু পশ্চিমবঙ্গে, তোমরা ভালো করে জানো। পশ্চিমবঙ্গে সব থেকে সেরা পূজা হচ্ছে দুর্গাপূজা, তোমরা ভালো করে জানো। যদি আমার কালী মায়ের পূজাটাই আমার কাছে সেরা, ঠিক আছে, দুর্গাপূজাও ঠিক আছে, তবে কালী মায়ের পূজাটা সব থেকে আমার বেশি আনন্দ, আমার বাড়ির পাশে, ঠিক আছে। ওকে, চলো, ভাদ্র পূর্ণিমা, হুয়ারি, সুগ্গি, কাম্বালা এগুলো তোমাদের কর্ণাটকে হয়ে থাকে। কর্ণাটকে এর বাইরেও আরেকটা জিনিস হয়ে থাকে যেটা পরীক্ষায় অনেকবার আসে, সেটা কি বলতো? জ্যাক্সমা গান বা যক্ষা গান, যেটাকে বলো, যক্ষা বলতে তো তোমাদের আলাদা একটা রোগ বোঝায় সেটা, ঠিক আছে। ওনাম, ওনামটা কেরালা, পোঙ্গালটা তামিলনাড়ু, বিহুটা আসাম, ভোগালী বিহু, বিভিন্ন রকম বিহু যা আছে সব হয় আসামে, তোমরা ভালো করেই জানো। আর কোলাম, কোলামটা হচ্ছে তামিলনাড়ু, অন্ধ্রপ্রদেশ, তেলেঙ্গানা, কোলাম, ঠিক আছে। রথযাত্রা তেলেঙ্গানা, অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যায়ও হয়ে থাকে। কি আছে এটা? ভাগরিয়া হাট বা ভাগরিয়া, এটা মধ্যপ্রদেশ আর মহারাষ্ট্রে হয়ে থাকে। পোলা, পোলা উৎসবটা পরীক্ষায় অনেকবার আসে, মহারাষ্ট্র। এখানে যেগুলো আসে পরীক্ষায় সেটাই করা আছে, এমনি আদারওয়াইজ কিচ্ছু নেই, ঠিক আছে। দেখে নাও, দেখো বলছে পোলা মহারাষ্ট্র, তিজ গাওয়ারি সেটা হচ্ছে রাজস্থান। রাজস্থানে আর একটা গুরুত্বপূর্ণ নৃত্য সেটা হচ্ছে কালবেলিয়া। আর ঘুমারটা কোথাকার? ঘুমার, কালবেলিয়া, এছাড়া ঘুমার, তোমরা ভালো করে জানো। ওকে, হ্যাঁ, জ্যাক্সমা গান বা জাক্ষা গান যেটাকে বলছে জ্যাক্সমা গান, কর্ণাটক, ইংলিশ উচ্চারণ এরকমই হবে।
13ই March top 5 current affairs morning headlines. সংসদে তৈলক্ষেত্র সংশোধনী বিল 2024 যেটা পাশ হয়ে গেল অফিসিয়ালিভাবে, ঠিক আছে। সংসদে তৈলক্ষেত্র সংশোধনী বিল 2024 একদমই অফিসিয়ালিভাবে তোমাদের কিন্তু পাশ কিন্তু হয়ে গেল এই বিলটা, ভালো করে মাথায় রাখবে। ভারত এবং মরিশাস বর্ধিত কৌশলগত অংশীদারিদের সাথে সম্পর্ক উন্নতি করার যে সিদ্ধান্ত সেটা কিন্তু নিয়েছে কে? ভারত এবং মরিশাস, এই যে তোমাদের এই সিদ্ধান্ত সেটা নিয়েছে, ঠিক আছে। স্যার আমি মাধ্যমিক দিয়েছি, আমার যে কোনো গভর্নমেন্ট জব করার ইচ্ছা, আমি কি করব বা কি নিয়ে পড়বো বুঝতে পারছি না, ঠিক আছে। মাধ্যমিক যখন দিয়েছো সব থেকে ভালো। আর সিদ্ধার্থ বলছে দাদা এসএসসিটা তোমার ক্র্যাশ থেকে কমন এসেছিলো অনেক। দেখো এসএসসি হচ্ছে আমার ঘরের কম্প্যাক্ট একটা ব্যাচ, এসএসসি আর এসএসসির যা প্রশ্নপত্র যারা করে যে সমস্ত সংস্থা তাদেরকে রেলেরও দিয়ে দেওয়া হয়েছে, তো কোনো অসুবিধা নেই, তোমরা একদম রিল্যাক্সে থাকো, ঠিক আছে, আরামসে ঘুমিয়ে পড়ো, কোনো অসুবিধা নেই, যেগুলো পড়াবো সেটা পড়তে থাকো, ঠিক আছে। আর তোমাদের বলে দিই জয়সিং ভাই, তুমি তোমার উদ্দেশ্যে একটা কথা বলে দিই, শুনে রাখো, তুমি সায়েন্স নিয়ে পড়ার চেষ্টা করো, সায়েন্সটা সব থেকে বেশি ভালো, ঠিক আছে। এইচএস দাও না, এটাই তো ভুল, এইচএসটা ভালো করে দাও, ঠিক আছে, বা এইচএসের জন্য সায়েন্স নিয়ে পড়ো, সেটা ভালো করে পড়ো, তার সাথে সাথে যখন টাইম পাবে একটু দেখতে পারো, ঠিক আছে, কম্পিটিটিভ এক্সামের পড়াগুলো। সায়েন্স নিয়ে পড়ার পর এইচএস পাস করার পর তুমি আমাকে বলো, তোমাকে আমি একটা শানদার জবরদস্ত প্ল্যান বলে দেবো, সেই প্ল্যানটা তোমার কলেজও কমপ্লিট হবে এদিক দিয়ে, আর আমার যেই প্ল্যানটা আছে সেটাও কমপ্লিট হবে, আর তুমি এক টাইমই ফার্স্ট গ্রুপ এ অফিসারও হয়ে যেতে পারো, ঠিক আছে। চলো দেখো, জাতীয় রাজনীতিতে শুরু হচ্ছে বিশ্ব para athletics grand prix, sorry জাতীয় রাজধানীতে, রাজনীতিতে না রাজধানীতে, কি বলছে এখানে, ব্যাংক এক্সাম। দেখো ব্যাংক এক্সাম দিতে চাও তো ভালো কথা, দিতে পারো আরামসে, কেন হবে না, সব হবে। জাতীয় রাজধানীতে তোমাদের যে শুরু হচ্ছে বিশ্ব প্যারা অ্যাথলেটিক্স গ্র্যান্ড প্রিক্স, এটা ভালো করে মাথায় রাখবে। তো রাজধানী ওয়ার্ডটা থেকে আমার একটা কথা মনে পড়লো, আমাদের ভারতবর্ষের রাজধানী কি কে বলতে পারবে বলো? আমাদের ভারতবর্ষের রাজধানী কি কে বলতে পারবে বলে ফেলো তো, ভারতবর্ষের রাজধানী কি? ভারতবর্ষের রাজধানী কি কে বলতে পারবে বলো? আচ্ছা দিল্লি, ঠিক আছে। আগে ভারতবর্ষের রাজধানী কি ছিল? আগে ছিল কিন্তু কলকাতা। এই কলকাতা থেকে কিন্তু পরবর্তী ক্ষেত্রে কিন্তু দিল্লিতে নিয়ে যাওয়া হয়, কলকাতা থেকে দিল্লিতে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে, কলকাতা টু দিল্লি যেটাকে বলে। এই কলকাতা থেকে দিল্লি কত সালে নিয়ে যাওয়া হয়েছে রাজধানীটাকে ট্রান্সফার করে? 1911 সালে, একদমই ঠিকঠাক আছে। সেই টাইমে কে ছিল? রাজা পঞ্চম জর্জ, আর কে ছিল? দ্বিতীয় লর্ড হার্ডিঞ্জ। এই টাইম 1911 সালে। এখানে কি হয়েছিল? বঙ্গভঙ্গ রথ হয়েছিল না কি হয়েছিল মনে করে দেখো, ইতনাই পাতা হো জায়েগা তুম লোগো কো বাস।
পাঞ্জাব আইনসভা সার্চেবল ইঞ্জিন চালু করেছে। কে? পাঞ্জাব আইনসভা সার্চেবল যে ইঞ্জিন সেটা কিন্তু চালু করেছে। আর 12তম বিশেষ অলিম্পিক বিশ্ব শীতকালীন 2025 প্রথম দিনে দুটি স্বর্ণ এবং দুটি রৌপ্য পদক কিন্তু ভারত জিতে নিয়েছে। দেখো 12তম বিশেষ অলিম্পিকে বিশ্ব শীতকালীন 2025 প্রথম দিনে দুটি স্বর্ণ দুটি রৌপ্য। এবার দেখে নাও যে 13ই মার্চ টপ ইভিনিং হেডলাইন্স, শান্তি ও স্থায়িত্বের জন্য দালাই লামা গোল্ড মার্কারি পুরস্কার জিতেছেন। শান্তি ও স্থায়িত্বের জন্য দালাই লামা গোল্ড মার্কারি পুরস্কার সেটা কিন্তু জিতে নিয়েছেন। আর ভারত দ্বিতীয় দীর্ঘতম সড়ক এবং তৃতীয় বৃহত্তম মেট্রো নেটওয়ার্ক সেটা কিন্তু অর্জন করেছে কে? আমাদের ভারতবর্ষ। ঠিক আছে, একদম আসবে, কেন আসবে না, 100% আসবে। ঠিক আছে, দেখে নাও সংরক্ষণ প্রচেষ্টার মধ্যে ভারতের বনভূমি 25.17% বৃদ্ধি পেয়েছে। ইসরো দেখতে পাচ্ছ স্পেডেক্স দেখতে পাচ্ছ আনডকিং অর্জন করেছে, চন্দ্র অভিযানকে আরও জোরদার করেছে। আচ্ছা, ইসরোর সদর দপ্তর কোথায়? ইসরোর সদর দপ্তর কোথায় কে বলতে পারবে? ইসরোর সদর দপ্তর কোথায়? এটা অনেকবার করিয়েছি, কে বলতে পারবে? বাজেটের লোগোতে দেখতে পাচ্ছ পরিবর্তনে তামিল প্রতীক ব্যবহার করা হচ্ছে তামিলনাড়ুতে। দেখো প্রতীকটা দেখো, এটাকে কি বলা হয়? টাকার সামনের দিকে লেখা থাকে, দেখবে ব্যাংকের অ্যাকাউন্টে যখন টাকাটা লিখতে যাবে তার আগে দিকে কিন্তু এটা থাকে এই প্রতীকটা। এটার নাম কি কে বলতে পারবে দেখি? ইসরোর সদর দপ্তর ব্যাঙ্গালোর, যারা বলেছে ব্যাঙ্গালোর বা বেঙ্গালুরু একদম ঠিকঠাক আছে। 1969 সালে ইসরো প্রতিষ্ঠা হয়েছে, একদম ঠিকঠাক আছে। বিক্রম সারাভাই নাকি মনে করে দেখো রুপিয়া, তাই না? সবসে বাড়িয়া রুপিয়া। চলো দেখো 12ই মার্চ প্রধানমন্ত্রী মরিশাসের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার সেটা কিন্তু প্রাপ্ত প্রথম ভারতীয় হচ্ছে। মরিশাসের সর্বোচ্চ বেসামরিক পুরস্কার প্রাপ্ত প্রথম ভারতীয় হচ্ছে প্রধানমন্ত্রী। আমাদের প্রধানমন্ত্রীর নাম কি সেটা বলো, তাহলে ক্লিয়ার হয়ে যাবে। মণিপুরের জন্য 500 কোটি টাকার কার্পাস যাতে তারা জরুরি তহবিল গঠন করতে পারে। মণিপুরের রাজধানী কি? ইম্ফল। এই মণিপুরে তোমাদের কি আছে? লোকটাক হ্রদ রয়েছে, যেখানে ভাসমান ভূমন্দির জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। লোকটাক হ্রদকে আর একটা নামে ডাকা হয়, সেটা হচ্ছে কাইবুল লামজাও না কি ছিল মনে করো, তাহলে হয়ে যাবে। সিপ্রি রিপোর্ট 2024, ভারতীয় ঔষধ রপ্তানি বিশ্বব্যাপীতে 11তম স্থানে পৌঁছেছে। মানে গোটা বিশ্বব্যাপীতে ঔষধ রপ্তানিতে, মানে ওষুধ যে রপ্তানি করছে সেখানে ভারতবর্ষ 11তম স্থানে চলে গেছে। ঠিক আছে। জাল ঠেকাতে দ্বিগুণ নিরাপদ কালি তৈরি করছে ভারতীয় দল। জাল ঠেকাতে দ্বিগুণ নিরাপদ, বিভিন্ন রকম দেখো যে টাকা টাকা সবকিছু জাল হয়ে যায় না, সেই জন্য। চলো নেক্সট দেখে নাও, বিশ্বের গুরুত্বপূর্ণ প্রণালী, বিশ্বের গুরুত্বপূর্ণ প্রণালী আর যে ফার্মোসা প্রণালী, ফার্মোসা প্রণালী, এগুলো তোমাদের সব থেকে বেশি আসে তোমাদের এসএসসি করেছে, এসএসসির রিভিশন। ফার্মোসা প্রণালী এটা তাইওয়ান এবং চীনের মধ্যে, যেমন তোমাদের ম্যাকমোহন লাইন ভারত চীন সেই রকমভাবে। ঠিক আছে, ওকে।
টারটারি প্রণালী, এটা হচ্ছে রাশিয়া ও চীনের মধ্যে। ইউকাটান প্রণালী, সেটা হচ্ছে মেক্সিকো এবং কিউবার মধ্যে। আচ্ছা, কিউবাকে কি বলা হয়? কিউবাকে কি বলে? ভারতবর্ষের চীনের বাটি না কিসের বাটি বলো, বলো, মনে করে দেখো। মেসিনা প্রণালী, এটা হচ্ছে ইতালি এবং সিসিলির মধ্যে। দেখো এগুলো প্রশ্ন কোথায় যদি বলে কোন পরীক্ষায় দাদা আসে, এই প্রশ্নগুলো আমাদের ওয়েস্ট বেঙ্গলের চাকরির পরীক্ষায় খুবই কম আসে, ঠিক আছে? ওকে, এগুলো তোমাদের এসএসসি রেল সব থেকে বেশি করে থাকে, কারণ এসএসসি রেলের শিফটটা অনেক বড় হয়, অনেক প্রশ্ন করতে তাদের, সেই জন্য এগুলো প্রশ্ন করে দেয়, ঠিক আছে? তারপর ওটান্ড্রো প্রণালী, এটা ইতালি এবং আলবেনিয়ানের মধ্যে। কুক স্ট্রেইট, এটা নিউজিল্যান্ডের উত্তর দ্বীপ এবং দক্ষিণ দ্বীপের মধ্যে। মোজাম্বিক চ্যানেল, মোজাম্বিক এবং মাদাগাস্কার মধ্যে। বাব এল মান্দের, এটা হচ্ছে ইয়েমেন এবং জিবুতির মধ্যে। আর বেরিং প্রণালী, বেরিং প্রণালী তো আমাদের ওয়েস্ট বেঙ্গলেও আসে, সেটা হচ্ছে রাশিয়া এবং মার্কিন যুক্তরাষ্ট্রের মধ্যে। বেরিংটা রাশিয়া মার্কিন যুক্তরাষ্ট্র। চাইলে এটাকে একদম স্ক্রিনশট করে নাও। সব থেকে বেশি এসএসসি সিজিএল, এমটিএস, সিএইচএসএল সব পরীক্ষায় এই প্রশ্নের এই কয়েকটা খুব এসেছে। আর একটা লিস্ট আছে, সেটাও দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি এসএসসি পরীক্ষা দাও, ফার্স্ট চান্সে যদি তোমাদের এখান থেকে কোনো প্রশ্ন করে তো এখান থেকেই ফাঁসবে, গ্যারেন্টি, ঠিক আছে? দেখো তার আগে তোমাদের বলে দিই যে আজকে তোমাদের হ্যাপি দোল পূর্ণিমা, তাই না? হোলি হে হোলি, তাই তো সবাই জানো ভালো করে। কুপন কোডে ইউজ করো Riju, RIJU, Riju coupon code use করলে তোমাদের টেক্সটবুকের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, বেঙ্গল টাইগার, সেই ব্যাচটা পারচেস করতে পারো সবচেয়ে কম প্রাইসে। স্ক্রিনে আমার নম্বরটা দেওয়া আছে, এই যে 7074556743, এই নম্বরে শুধুমাত্র হোয়াটসঅ্যাপ করবে, কল কেউ করো না, ঠিক আছে? Okay, state plus central combo Bengal tiger 999 টাকা। কেন আমি তোমাদের এটা বলছি, এটা হচ্ছে 18 মান্থের জন্য। এটাতে কি আছে এই ব্যাচটা, এটা একটা কম্বো। এখানে তোমরা এসএসসি পাবে, এখানে তোমরা পিএসসি পাবে, এখানে তোমরা রেলের যত ব্যাচ আছে সেটার এক্সেস পাবে, এখানে তোমাদের পুলিশের যত ব্যাচ আছে সেটার পাবে, তাছাড়া এখানে তোমাদের ব্যাংকের যেটা আছে সেটা পাবে, গ্রাম পঞ্চায়েত যেটা আছে সেটা পাবে। এই যতটি ব্যাচ দেখতে পাচ্ছ, all railway, SSC GD, police, PSC, এগুলো সব ব্যাচের এক্সেস শুধুমাত্র বেঙ্গল টাইগার 999-এ পাবে, যেখানে 20 টাকা আরও এক্সট্রা চার্জ লাগবে, 20 টাকা আরও এক্সট্রা চার্জ লাগবে। তাছাড়া তোমাদের এখানে প্রিভিয়াস ইয়ার কোশ্চিন, বিগত বছরে যত রকম পরীক্ষা হয়েছে এবং তার যে প্রশ্নপত্রগুলো সেটা পিডিএফ আকারে পাবে, ঠিক আছে? এবং তোমরা এখানে আনলিমিটেড মক টেস্ট দিতে পারবে। তোমাদের প্রিপারেশন করার পর অবশ্যই মক দিতে হবে, সেটা দিতে পারবে, ঠিক আছে? ওকে, নরেন্দ্র মোদী আজকে ক্লাস করেছে, এটা খুব ভালো কথা। চলো আমার ক্লাস তো এগুলো নিয়ে নিও, ভিডিও ডেসক্রিপশন বক্সে আছে, এটা আমার নম্বর, এই নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো, আমি তোমাদের লিঙ্ক সেন্ড করে দেবো, কোনো অসুবিধা নেই। চলো দেখে নাও এখানে ভারতীয় সশস্ত্র বাহিনীর গুরুত্বপূর্ণ সামরিক অভিযানের তালিকা। অপারেশন পোলো, এটা হয়েছিল 1948 সাল। ভারতে হায়দ্রাবাদের যে রাজকীয় রাজ্যের সংযোজন, সেটাকে নাম রাখা হয়েছিল অপারেশন পোলো। পরীক্ষায় অনেকবার আসে। অপারেশন বিজয় 1961 সালে পর্তুগিজদের কাছ থেকে যে গোয়া, দামান এবং দিউ দখল করে নেওয়া হয়েছিল, সেইটাকে বলা হয়েছে operation Vijay. Operation blue star, এটা কি 1984 সালে স্বর্ণ মন্দির থেকে শিখ জঙ্গিদের অপসারণ, সেটাকে বলা হয় অপারেশন ব্লু স্টার। পরীক্ষায় অনেকবার এসেছে, সবগুলো কিন্তু দেখতে পাচ্ছ এসএসসি করেছে, এসএসসি রিভিশন, ঠিক আছে। অপারেশন মেঘদূত 1984, সিয়াচেন হিমবাহ দখল করলো, সেটাকে বলা হয়েছে অপারেশন মেঘদূত। অপারেশন পবন 1987 সাল, 1987, এলটিটি এর কাছ থেকে জাফনার নিয়ন্ত্রণ নেওয়া। অপারেশন ক্যাকটাস 1988, মালদ্বীপে অভ্যুত্থান ঘটায় বা ঘটানো, ঠিক আছে, দেখে রাখো। অপারেশন রাহাত 2013, উত্তরাখণ্ডের বন্যা নিয়েই হয়েছিল, উত্তরাখণ্ডে যে বন্যা হয়েছিল সেটা নিয়ে অপারেশন রাহাত করা হয়েছিল। অপারেশন মৈত্রী, নাম তো শুনেছ, 2015 সালে ভূমিকম্পের যে বিধ্বস্ত নেপালের ত্রাণ সেই অভিযান করা হয়েছিল, সেটাকে নাম রাখা হয়েছিল অপারেশন মৈত্রী। অপারেশন মৈত্রী তো পরীক্ষায় অনেকবারই আসে, কারণ এটা রিসেন্টলি ঘটে যাওয়া ঘটনা না, পরীক্ষায় আসবেই। অপারেশন সংকট মোচন 2016 সালে, এটা দক্ষিণ সুদান থেকে ভারতীয়দের সরিয়ে নেওয়া হয়েছিল, সেটার নাম রাখা হয়েছিল অপারেশন সংকট মোচন। আর অপারেশন ইনসানিয়াত 2017, এটা অভিবাসী রোহিঙ্গা মুসলিমদের জন্য বাংলাদেশে একটি মানবিক সহায়তা, ঠিক আছে। অপারেশন নিস্টার 2018, ইয়েমেন থেকে ভারতীয় নাগরিকদের সরিয়ে নিয়ে আসা। ডোনাল্ড ট্রাম্প আজকে ক্লাসে, মোদি ডোনাল্ড ট্রাম্প রাজ্যের মুখ্যমন্ত্রী কেন বাদ যায়, তুমিও চলে আসো, তাই না? অপারেশন বন্দর 2019, অপারেশন বন্দর 2019, পুলওয়ামা সন্ত্রাসী হামলার প্রতিক্রিয়াতে অপারেশন বন্দর হয়েছিল 2019 সালে, ঠিক আছে, ভালো করে দেখে রাখো, ক্লিয়ার আশা করি। তো এই ছিল তোমাদের আজকে কারেন্ট অ্যাফেয়ার্স। আজকে তোমাদের এমসিকিউ করাবো না, ঠিক আছে, আজকে তোমাদের কোনো রকম এমসিকিউ ক্লাস হবে না। একটু পরে তোমাদের যে জিকের ক্লাস সেটা তো অবশ্যই হবে। আর যারা ব্যাচগুলো নিতে চাইছো তোমাদের বলে দিই, এই যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাসটা আমার প্রতিনিয়ত হয় সোম থেকে। দেখো এত কম লাইক, একটু লাইক করে দিও সবাইকে বলবো, ঠিক আছে, একটু লাইক তোমরা করে দিও অবশ্যই। এখানে ক্লিক করবে টাইটেলে, টাইটেলে ক্লিক করার পর তোমরা দেখবে এখানে যে বেঙ্গল টাইগার ব্যাচ, এই ব্যাচটা নিবে, testbook এর সব থেকে সেরা ব্যাচ সেটা হচ্ছে এটা, বেঙ্গল টাইগার ব্যাচ। এখানে ক্লিক করবে, এখানে ক্লিক করার পর মজা ম্যাজিশিয়ান, দেখো এখানে ক্লিক করার পর দেখবে state plus central combo Bengal tiger 1199। দাদা তুমি তো দেখালে 999, কি করে 1199 হলো? আরে ভয় পাওয়ার কিচ্ছু নেই, অ্যাপ্লাই কুপনে যাও, এখানে টাইগারটাকে সরিয়ে ইউজ করো Riju, আমার ছবি চলে আসবে, যখন মোবাইলে দেখবে আমার ছবিটা দেখতে পাবে, RIJU, Riju use করো, অ্যাপ্লাই করো, 999-এ চলে আসবে। আর 20 টাকা এক্সট্রা প্ল্যাটফর্ম চার্জেস কাটতে পারে, যেটা জিএসটি আকারে, ঠিক আছে। এই ছিল তোমাদের আজকের যে প্রশ্নগুলো। একটু পরে 8:30-এ তোমাদের জিকের ক্লাসটা শুরু হচ্ছে 8:30-এ, তখন আবার সবাই কিন্তু চলে আসো। ভালো থেকো, সুস্থ থেকো।
জয় হিন্দ, জয় ভারত, বন্দে মাতরম।